আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাবো ডালের হালুয়া আর কি, বরফি, ডালের বরফি শরবত আজকে। তো আজকেই দিলাম, আমি দিতে পারিনি, সময় পাইনি। ডাল ভিজিয়ে রাখছিলাম, সেটাও ডিলেট হয়ে গেছে নিজের ভুলের কারণে। যাই হোক, আমি এখানে ডাল এক কাপ ডাল ভিজিয়ে রাখছিলাম সারা রাত। তো সেটাকে আমি ব্লেন্ড করে নিছি, করে এখানে আমি কড়াইতে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো এখানে আমি ভরে ভরে চা চামচের দুই চামচ ঘি ইউজ করেছি। এখানে আমি চুলাটা ধরাই দিছি অলরেডি। তো কিছু সময় আমি একটু নেড়ে চেড়ে ঘিটা মিক্স করে নিব। এটা মিক্স করার পরে তারপর আমি এখানে চিনি দিব, এক কাপ চিনি দিব, এক কাপের একটু কম হবে চিনিটা আমি দিব। পুরো ভরে দিইনি, একটু খালি, সামান্য একটু খালি ছিল। তো মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন, খেতে ভালোই লাগে। আমার বাসায় তো খুবই মজা লাগছে, সে অনেক খাইছে, বাচ্চারা পছন্দ করছে, আমরাও ভাগে পাইনি, এত পছন্দ করছে। অবশ্যই বানায় খেয়ে দেখবেন। তো আমি একটু সামান্য একটু লবণ দিলাম এখানে, টেস্টটা আর কি ব্যালেন্স করার জন্য, নিচে যেন না লেগে যায়। ননস্টিকে দিলে হয়তো লাগে না, তবে ঘরে ঘরে রাখতে থাকবেন। তো এখানে আমি হাফ চামচের মতো গরম এলাচের গুঁড়া দিলাম আর কি। এটা আপনি আস্ত এলাচও দিতে পারেন, তো আমার গুঁড়া ছিল, আমি গুঁড়াটাই দিয়ে দিলাম। তাহলে মুখে বা অনেক সময় খেতে গেলে মুখে বাজে, বেছে বেছে ফেলতে হয়, অনেক সময় লাগে। তো আমি এই পাউডারটা ইউজ করছি। তো এখানে আমি দুই টেবিল চামচ পাউডার দুধ ইউজ করব। এটা অপশনাল, দিলেও পারে না দিলে, কিন্তু এটা দিলে আপনার টেস্টটা অনেক বেড়ে যায়। তো আমি দুইটা দুই টেবিল চামচ পাউডার দিয়েছি, পাউডার দুধ আর কি। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। দেখেন এটা আস্তে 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 কিন্তু শক্ত হয়ে আসতেছে। এখানে আমি আরেক চামচ ঘি দিয়েছি। নামানোর আগে একটু ঘিটা দিলে ঘিটার ঘ্রাণটা সুন্দর আসে। ফ্লেভারটা একদম ঘন হয়ে গেছে, দেখেন হয়ে গেছে আমার। এটাকে এখন নামাই ফেলবো। এটাকে এটা এটা বড় সাইজের একটা প্লেট নিয়ে নিছি, তো এটা তো গরম, তো হাতে আমি একটু ঘি লাগাই নিব, যেন এটা সুন্দর করে মাখতে সুবিধা হয় মিক্স করতে। তো গরম তো হাতে যেটুকু আর কি হয়। তো উপর দিয়ে ঘি দিয়ে দিলাম, দেখতে একটু সুন্দর দেখা যাবে। তো আমি কেটে এটাকে এখন একটু ফুলের সাইজ করে কেটে নিব। গরম আছে কিন্তু কেটে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো, পরে এটাকে ই করবো আর কি। এটাতে আমি কেটে নিচ্ছি।
এরকম করে কেটে আমি ফ্রিজে রেখে দিব। রেখে আমি পরে এগুলোকে উঠাইছি, সেটা আপনাদেরকে দেখানো হয় নাই। কীভাবে উঠানো তো সবাই জানে, কেটে উঠাইতে হবে। সাইড দিয়ে সাইডের ওগুলো ফেলে দিলে, কারণ শক্ত হয়ে গেলে তখন উঠাইতে সুবিধা হবে। আমি এরকম করে উঠাই নিছি। উঠাই এখানে আমি একটা বাটিতে পরিবেশন করেছি, কয়টা বাদাম উপর দিয়ে ছিটাই দিয়ে। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে, মজা হয়েছে। অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।